আমি চ্যালেঞ্জ করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারকে দশটা দিন পুরো জেল ফাঁকা হয়ে যাবে একটাও বিজেপির রাখতে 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 পারবে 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 না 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 রাজ্যের বিভিন্ন কোন থেকে মানুষজন এসেছে কলকাতার রাজপথে তারা হেঁটেছে প্রত্যেক কটা মানুষের একটাই দাবি ছিল দফা এক দাবি এক মমতার পদত্যাগ একটা স্বতঃস্ফূর্ত মিছিল একটা গণতান্ত্রিক মিছিল এই মিছিলটা করার আগে সায়ন আমার সাথে যোগাযোগ করেছিল এজ এন আইনজীবী হিসাবে যেটা জিজ্ঞেস করেছিল যে দাদা আমাদের কাছে পুলিশ একটা নোটিশ দিয়েছে নোটিশ দিয়ে আমাদের কাছে জানতে চাইছে কারা কারা অর্গানাইজ করছে কি করছে কিভাবে করব না করব কিন্তু আমাদের তো এটা কোনো রেজিস্টার্ড অর্গানাইজেশন নয় তো আমাদের কাছে সার্বিকভাবে এই পুঙ্খানুপুঙ্খ তথ্যগুলো আমাদের কাছে হওয়া সম্ভব নয় এই কলটা একটা স্বতঃস্ফূর্ত কল আমরা কিছু ছেলেমেয়েরা আমরা মনে করেছিলাম এরকম একটা ডাক দেওয়া উচিত বলে আমরা ডাকটা দিয়েছি এবং ডাকটা দেওয়ার সাথে সাথে এই দেখলাম সারা রাজ্য জুড়ে জুড়ে দেশ বহু মানুষের সমর্থনে লেখালেখি শুরু করলেন সায়নের বক্তব্য ছিল যে আমরা এই ডাকটা দিয়েছি আমরা জানিও না পাঁচটা লোক হবে না পঞ্চাশটা লোক হবে না পঞ্চাশ হাজার হবে কেউ আমরা জানি না যেটা হবে সেটা সেই দিনকে রাস্তায় আমরা বুঝতে পারবো তখন আমি শায়নকে বললাম তোমার এই কথাগুলো যেটা তুমি যেটা আমাকে বলছো এই কথাটাই তুমি লিখিত আকারে পুলিশকে জানবে গতকাল যখন হাইকোর্টে মামলা হয়েছে আপনারা দেখবেন এই অর্ডারটায় দেখবেন সেখানে স্পষ্টত একটা জিনিস লেখা আছে এবং শায়ন আমাকে একটা কথা বলছিল যে দাদা এরকম খবর পাচ্ছি যে তৃণমূল বিভিন্ন জায়গা থেকে লোক এনে ঢুকিয়ে মিছিলটাকে বাঞ্চাল করার চেষ্টা করবে এমন একটা ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি করার চেষ্টা করবে যাতে এই আন্দোলনটা বাঞ্চাল হয় এই আর্জি করার এই আন্দোলনটা সম্পূর্ণভাবে বাঞ্চাল হয় এবং সায়ন এই কথাটা চিঠিটাতে লিখেছিল খুব ইম্পর্টেন্ট আমি আপনাদের বলছি হাইকোর্ট কালকে যখন অর্ডার পাস করে জাস্টিস অমৃতা সিনহা স্পষ্ট তো কিছু কথা বলেছে যেটা খুব উল্লেখযোগ্য জাস্টিস সিনহা বলেছেন হ্যাড দেয়ার বিন নো আরজি কর ইনসিডেন্ট দেয়ার উড হ্যাভ বিন নো পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ আরজি ঘটনা হয়েছে বলেই মানুষকে পথে নামতে হয়েছে এবং এই যারা আন্দোলনকারী তারা আগে থাকতে পুলিশকে জানিয়েছিল যে ঘটনা তাদের কাছে খবর আছে জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে তৃণমূলের লোক ঢুকিয়ে এই গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনকে বানচাল করার চেষ্টা হবে এই কথা স্বয়ং চিঠি লিখে জানিয়েছে তারপরেও এই অত্যাচার এই দমন পীড়ন হাইকোর্ট অর্ডারে স্পষ্ট করে বলেছে পুলিশের কাছে যখন আগে ভাগে খবর ছিল পুলিশ তো রেগুলেটরি পাওয়ার এক্সারসাইজ করতে পারত পুলিশ তো সেই খবর পাওয়ার পরে এই ধরনের কোন ঘটনা যাতে না ঘটে সেই ক্ষেত্রে প্রিভেন্টিভ মেজার নিতে পারত পুলিশ সেগুলো কিছু করেনি আমি আপনাদের মঞ্চ থেকে দাঁড়িয়ে বলে যেতে চাই ওই মহিলা আমি ভদ্র মহিলা বলবো না রানিও বলবো না ওই ডাইনি এই যিনি ফোর্স করতে বলেছেন তিনি আর তার ভাই এই সমস্ত মস্তানদের ওই মিছিলে ঢুকিয়ে সমস্ত অশান্তি পাগিয়েছে তারা এরা গুন্ডামস্থান যারা আন্দোলন করতে গেছিল সেদিনকে এই সাধারণ বাড়ির ছেলেমেয়েরা রাজনৈতিকভাবে এর কোনো প্রেক্ষাপট নেই কোনো রাজনৈতিক দলের ডাকা না একটা সাধারণ পশ্চিমবঙ্গের বেশ কিছু ছাত্র যুবরা এটা দাগ দিলেন সেই ডাকে সারা দিয়ে সমস্ত বয়স সমস্ত জাত ধর্মের মানুষজন সমস্ত কিছু উপেক্ষা করে মিছিলে যোগদান দিলে তাদের কাছে না আছে লাঠি না আছে সোটা না আছে না আছে পিস্তল সেই গণতান্ত্রিক আন্দোলনের উপর কত বড় বোকার মতন কাজ দেখুন যদি বিজেপির লোকেরা এই জিনিস করতো আমি টেকিং ইট অ্যাট ইস ফেস ভ্যালু বলছি আরপিএফ এর লোকেদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে একটা ট্যাক্সি ভাঙচুর করেছে আরপিএফ এর লোককে কেন মারবে এই প্রশ্নগুলো ওঠা উচিত আমি আবার বলছি ওই ডায়রির চক্রান্ত এই আন্দোলনকে ধ্বংস করার জন্য আমার এই কথা নিয়ে যদি কারোর আপত্তি থেকে থাকে আমার তাতে কাজ করা আমি আবারও বলছি এই আন্দোলন সম্পূর্ণভাবে ভাবে বাঞ্চাল করার জন্য এই হিংসাত্মক ঘটনাগুলো ঘটানো হয়েছে জায়গায় জায়গায় পুলিশকে মারা হয়েছে আর পি কে মারা হয়েছে এই আন্দোলনকে মালিপ্ত করার জন্যে আর জায়গা জায়গা থেকে আমাদের কর্মী সমর্থকদের বাড়ি থেকে তুলে আনা হচ্ছে একজন এমন তুলে এনেছেন যার চার দিন আগে বিয়ে হয়েছে এমন লোকজনকে তুলে এনেছেন যাদের বাড়ির বাবা মা মৃত্যু সজ্জায় আছে এমন লোকজনকে বাড়ি থেকে তুলে এনেছেন যাদের বাড়ি ভ্যান চালায় রিক্সা চালায় রোজগার করার রাস্তা টুকুন পর্যন্ত তাদের কাছে নেই কিন্তু এই ঘটনাগুলো আমাদেরকে আরো মজবুত করছে উনি ফোস করার কথা বলেছেন না ফোস করার কথা বলেছেন না বাংলার মানুষ জানেন কার্বলিক অ্যাসিড কি করে প্রয়োগ করতে হয় বাংলার মানুষ জানে সাপ করলে কাজ আরে তো জঙ্গলি বন্য প্রাণী হয় জঙ্গলে থাকবে না চিড়িয়াখানা খাঁচার এই বাক্সের মধ্যে থাকবে সে রাস্তায় ঘুরে বেড়া রাখে আমি বন্য প্রাণী আইনকে খুব মানি এবং আমি বন্যের পশুদেরকে মার ধরে বিশ্বাস ছিল কিন্তু গ্রামগঞ্জে কি হয় কোথাও সাপটা বেরিয়ে গেলে কি করে লোকে লাঠি পিটিয়ে মেরে দেয় আর নাহলে বাড়িতে কার্বোলিক অ্যাসিড রাখে বাংলার মানুষ জানে সাপের সাথে কি করতে হবে আমি আপনাদের আবারও বলছি কালকে অনারেবল হাইকোর্ট মামলাটির যে অর্ডার দিয়েছেন প্রত্যেকটা ছত্রে ছত্রে রাজ্য সরকারের তীব্র ভৎসনা করেছে এবং আমি আপনাদের বলছি লিখে রাখুন আমার কথা আইন কানুন এখনো এই দেশে আছে ওরা ডিভিশন বেঞ্চ যাক সুপ্রিম কোর্ট যাক সমৃতা সিনহা বলেছেন আমি উনাকে রিলিজ করলাম টু প্রিভেন্ট দ্য অ্যাবিউজ অফ দি প্রসেস অফ ল হাইকোর্ট রিড জুরিসডিকশনে একজনকে রিলিজ করছে এর মতন ঐতিহাসিক ঘটনা হতে পারে না কতটা অন্যায় কতটা অত্যাচার কতটা নিপীড়ন হাইকোর্টের সামনে এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে বলে আজকে হাইকোর্ট করেছে আমি আপনাদের আবারো বলছি যারা যারা গ্রেফতার হয়েছেন মনে জোর রাখবেন মনে সাহস রাখবেন ভেঙে পড়বেন না চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন থাকলে থাকতে হবে কিন্তু এই সরকারকে এক ইঞ্চি সুযোগ আমরা ছাড়বো না ওরা যত মারবে আমাদের মিছিল তত বাড়বে ওরা যত মারবে আমাদের শক্তি তত বাড়বে কত মারবে কত গুলি করবে আমরা বুঝে নেব সরকারকে আর কালকে সায়নের হয়েছে আমি চ্যালেঞ্জ করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারকে দশটা দিন পুরো জেল ফাঁকা হয়ে যাবে একটাও বিজেপির লোককে রাখতে পারবেন না রাখতে পারবেন না রাখতে পারবেন না